Hello everyone, welcome to my MATHSTEN BD. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের ক্লাস 9, 10 আর এসএসসি 2026 এর accounting এর সুন্দর একটা math নিয়ে হাজির হয়েছি। ম্যাথের টপিকসটা হচ্ছে তোমাদের মুনাফা মূলধন জাতীয় লেনদেনের একটি math. এই ম্যাথটা তোমাদের গত একটি ক্লাস আমি বলেছিলাম যে মুনাফা মূলধন জাতীয় লেনদেনের একটা math তোমাদের দেখাবো, যেটা দেখলে তোমরা ভালো বুঝতে পারবে, জানতে পারবে এবং শিখতে পারবে। তো সেই ক্লাস নিয়ে আমি বিশ্বময়ী কুণ্ডু তোমাদের সাথে। এই ক্লাসটা তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তো ক্লাসটি কোথাও স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ক্লাসটি দেখো এবং বোঝার চেষ্টা করো এবং বাসায় বসে প্র্যাকটিস করো। তোমরা MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো এবং এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস সাজেশন এনজয় করতে থাকো এবং এসএসসি 2026-এ মুনাফা মূলধন জাতীয় লেনদেন থেকে একটা প্রশ্ন নিশ্চিত করো। তো চলো শুরু করা যাক। তোমাদের মুনাফা মূলধন জাতীয় লেনদেনে যেমন টাইপের প্রশ্ন আসবে তার একটা এক্সাম্পল তোমাদের কাছে তুলে ধরেছি। প্রথমে একটা সুন্দর একটা উদ্দীপক দেওয়া থাকবে, যেমন আবির গার্মেন্টস এর 2025 সালে জানুয়ারি মাসের লেনদেনের নিয়ম প্রদান করা হলো। একটা লেনদেন দেওয়া থাকবে, এই লেনদেনের মাধ্যমে তোমাদের কোশ্চেন থাকবে এবং এর অ্যান্সার করতে হবে। তো লেনদেনগুলো কি দেখি। এক নম্বরে আছে আসবাবপত্র ক্রয় 2 লাখ টাকা, 2 নম্বরে আছে যন্ত্রপাতি ক্রয় 80,000 টাকা এবং যার পরিবহন ও সংস্থাপন ব্যয় যথাক্রমে 10,000 টাকা এবং 20,000 টাকা। মানে তোমরা যে এই যে যন্ত্রপাতিটা ক্রয় করছে, আবির গার্মেন্টস থেকে যে যন্ত্রপাতিটা ক্রয় করছে, এর পরিবহন আনুষঙ্গিক যে খরচগুলো আছে সেটা হচ্ছে তোমাদের 10,000 টাকা এবং 20,000 টাকা। এরপর 3 নম্বরে আছে মালিক ব্যক্তিগত উত্তোলন করেন 40,000 টাকা। 4 নম্বরে আছে আয়কর প্রদান 8,000 টাকা। 5 নম্বরে আছে তোমাদের একটি পুরাতন কম্পিউটার বিক্রয় যার মূল্য 60,000 টাকা এবং যার পুস্তক মূল্য ছিল 40,000 টাকা। এই যে তোমাদের what is পুস্তক মূল্য, পুস্তক মূল্যটা কি এটা অনেকে বোঝে না। এইটা হচ্ছে তোমাদের যে কম্পিউটার বিক্রয় করেছি তার আগে যেটা আমরা কেনা ছিল, মানে যে ক্রয় মূল্যটা ছিল সেটা হচ্ছে তোমাদের 40,000 টাকা। কারখানার জমি বিক্রয় 6 লাখ টাকা, যার ক্রয় মূল্য ছিল 1 লাখ টাকা। এবার 7 নম্বরে আছে তোমাদের পুরাতন ডেলিভারি ভ্যান বিক্রয় 2 লাখ টাকা, যার বর্তমান মূল্য ছিল 90,000 টাকা। এই হচ্ছে তোমার লেনদেন। একটা প্রশ্নের মুনাফা মূলধন জাতীয় লেনদেনের ম্যাথের একটা জানুয়ারি মাসে আবির গার্মেন্টস এই লেনদেনগুলো তোমার প্রদান করছে। এবার প্রশ্ন কি আসছে তোমাদের, ক নম্বরে আসছে মালিকের উত্তোলন বাবদ ডেবিট টাকার পরিমাণ নির্ণয় করো। মানে মালিক যে টাকাটা উত্তোলন করছে তার মানে সব মিলিয়ে কত টাকা সে উত্তোলন করছে, এর ডেবিট টাকাটা নির্ণয় করতে হবে। 2 নম্বরে বলছে তোমাদের মূলধন জাতীয় ব্যয় নির্ণয় করো। মানে তোমাদের মূলধন জাতীয় যে ব্যয়গুলো আছে, আমি তোমাদের গত একটা ক্লাসে বলেছিলাম মূলধন জাতীয় ব্যয় কোনগুলো, আয় কোনগুলো, তো সেই মূলধন জাতীয় ব্যয়টা তোমাদের নির্ণয় করতে বলছে এবং গ নম্বরে আছে তোমাদের মূলধন জাতীয় আয় নির্ণয় করতে। খুব সুন্দর একটা অঙ্ক। এই অঙ্ক কিভাবে সলভ করতে হয় আমি এবার তোমাদের দেখাবো। প্রথমে ক নম্বরে কি বলছিল যে মালিকের উত্তোলন বাবদ ডেবিট টাকার পরিমাণ, মানে মালিক কি কি উত্তোলন করছে। তো আমরা যদি লেনদেনগুলো একটু দেখি তাহলে দেখতে পারবো যে মালিক মানে তোমাদের আবির গার্মেন্টস 3 তারিখে মানে মালিক ব্যক্তিগত উত্তোলন করেন 40,000 টাকা। তো এইখানে কিন্তু 40,000 টাকা উত্তোলন করছে। তাহলে কত টাকা উত্তোলন করছে? ক নম্বরে তোমার হচ্ছে প্রথমে উত্তোলন করছে ব্যবসার জন্য উত্তোলন করছে 40,000 টাকা। এরপর আসি তোমাদের আয়কর প্রদান করছে। আমরা সবাই জানি, মানে তোমরা সবাই জানো যে আয়কর কিন্তু উত্তোলনের ভেতর যুক্ত হয়। আয়কর তোমাদের উত্তোলনের ভেতর অ্যাড থাকে। এখানে যদি পণ্য উত্তোলন থাকতো তাও কিন্তু তোমাদের উত্তোলনের ভেতর অ্যাড হতো। তাহলে আয়কর একটা উত্তোলন, তো আয়কর প্রদান করছে কত টাকা? 8,000 টাকা। আয়কর প্লাস আয়কর 8,000 টাকা, টোটাল তোমাদের উত্তোলন করছে। আর কি আমাদের কোনো উত্তোলন আছে? নেই, কারণ একটা পুরাতন কম্পিউটার বিক্রয় করছে, এটা তোমাদের উত্তোলন না, কারখানার জমি বিক্রয় উত্তোলন না, তারপর পুরাতন ডেলিভারি এটা আমাদের উত্তোলন না। তাহলে আমাদের এই লেনদেনের ভেতরে জাস্ট আমাদের এই 3 আর 4 হচ্ছে আমাদের উত্তোলন। তাই আমি যা এই প্রশ্নটা এখন মুছে দিব, তোমরা ক্লাসটা স্টপ করে আগে থেকে তোমার প্রশ্নটা দেখে নিবে এবং এই ম্যাথগুলো তৈরি করবে। তো তোমাদের এই ম্যাথগুলো তোমরা কিভাবে কোন ছকের মাধ্যমে তৈরি করতে হবে সেটা আমি দেখিয়ে দিব। তোমাদের ক নম্বরে কি বলছিল? ক নম্বরে বলছিল মালিকের উত্তোলন বাবদ ডেবিট টাকার পরিমাণ। তাহলে আমরা কি দেখছি, আবির গার্মেন্টস 3 তারিখে উত্তোলন করছে 40,000 টাকা এবং 4 তারিখে, মানে 4 তারিখের লেনদেনে আয়কর প্রদান করছে কত টাকা? 8,000 টাকা। তো এবার এই যে দুইটা লেনদেন, এই দুইটা লেনদেন আমরা ছকের মাধ্যমে কিভাবে বসাবো? আমাদের প্রথমে লিখতে হবে মালিকের উত্তোলন বাবদ ডেবিট টাকার পরিমাণ। এরপর আসি তোমাদের ছক। ধরো একটা পেজ, এখানে তোমাদের ক্রমিক নং, বিবরণ, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, ক্রমিক নং, বিবরণ। এবার আমাদের উত্তোলন কত তারিখে ছিল? প্রথম উত্তোলন ছিল আমাদের লেনদেন 3 তারিখে। 3 তারিখে লেনদেনে কি ছিল? উত্তোলনের পরিমাণ, মানে তোমার ব্যবসায় উত্তোলন। ব্যবসায় উত্তোলন কত ছিল আমাদের টাকা? আমাদের ছিল 40,000 টাকা। এরপর আসি 4 নম্বরে কি ছিল? 4 নম্বরে ছিল ব্যবসা উত্তোলনের পর আয়কর প্রদান। তাহলে এখানে কি লিখবো আমরা? আয়কর। আয়কর ছিল কত? 8,000 টাকা। টোটাল আমাদের 48,000 টাকা। এই 48,000 টাকাটা আমাদের এই ঘরে বসবে।
শেষ। তো এই হচ্ছে আমাদের ক নম্বরের অ্যান্সার, যে ব্যবসা উত্তোলন ডেবিট টাকার পরিমাণ কত? ব্যবসা উত্তোলন ডেবিট টাকার পরিমাণ আমাদের 48,000 টাকা। এরপর আসি খ নম্বরে। খ নম্বরে কি বলছিল? খ নম্বরে বলছিল মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ। তাহলে আমরা এখানে লিখবো মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়। মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে হলে ক নম্বর ওরকম ছক তৈরি করতে হবে। প্রথমে ছিল আমাদের কি ক্রমিক নম্বর, বিবরণ, দুইটা টাকার ঘর। এবার তোমাদের মূলধন জাতীয় ব্যয় কোনগুলো সেইটা এবার খুঁজে বের করতে হবে। তাহলে মূলধন জাতীয় আমি মুখে বলি যে মূলধন জাতীয় ব্যয় কোনগুলো। তোমাদের প্রশ্নে আছে, তোমাদের 1 নম্বর লেনদেনে আছে আসবাবপত্র ক্রয়। আমি আগে একটা ক্লাসে তোমাদের বলেছিলাম যে মূলধন জাতীয় ব্যয় কোনগুলো, মূলধন জাতীয় আয় কোনগুলো। তোমাদের মূলধন জাতীয় ব্যয় কোনগুলো বলছিলাম, যেগুলো আমাদের আর্থিক অবস্থার বিবরণীতে সম্পদের ভেতরে বসে, যেমন আসবাবপত্র ক্রয়, যন্ত্রপাতি ক্রয়, এগুলো। তো আমাদের কিন্তু প্রশ্নে দেওয়া আছে 1 নম্বর লেনদেনে আসবাবপত্র ক্রয়। তাহলে আমরা এটা এখানে লিখবো আসবাবপত্র ক্রয়। আসবাবপত্র ক্রয় কত ছিল তোমাদের? আসবাবপত্র ছিল 2 লাখ টাকা। আসবাবপত্র ছিল 2 লাখ টাকা। এরপর 2 নম্বর লেনদেনে কি ছিল? 2 নম্বর লেনদেনে ছিল তোমাদের যন্ত্রপাতি ক্রয় এবং সাথে ছিল তোমাদের পরিবহন খরচ ও সংস্থাপন ব্যয়। তো আমরা আগে লিখবো যে যন্ত্রপাতি ক্রয়। যন্ত্রপাতি ক্রয় কত ছিল? যন্ত্রপাতি ক্রয় ছিল 80,000 টাকা। এইবার তোমরা বলতে পারো ম্যাম যে যন্ত্রপাতি ক্রয়ের সাথে যে পরিবহন খরচ, সংস্থাপন বা এগুলো তো মুনাফাতে ব্যয় হতে যাবে না। কেন না বললাম? কারণ তোমরা একটা যন্ত্রপাতি ক্রয় করছো, যন্ত্রপাতি ক্রয়ের সাথে তোমার যে পরিবহন খরচটা আসবে, যে সংস্থাপন ব্যয়টা হবে, এটা কিন্তু ওই যন্ত্রপাতির সাথেই অ্যাড হবে। এটা কোনো মুনাফাজাত ব্যয় বা অন্য কোনো আয় ব্যয় খাতে যাবে না, এটা তোমার অবশ্যই অবশ্যই মূলধন ব্যয়ের ভেতর যাবে। তাহলে আমাদের যন্ত্রপাতি ক্রয় করছিলাম 80,000 টাকা, এর পরিবহন খরচ কত ছিল? যন্ত্রপাতি পরিবহন খরচ ছিল 10,000 টাকা এবং সংস্থাপন ব্যয় ছিল 20,000 টাকা। তাহলে আমাদের টোটাল আর কি কোনো আমাদের মূলধন ব্যয় আছে? নেই। কেন বললাম নেই? কারণ তোমরা যদি প্রশ্নটা দেখো ভালো করে দেখবা যে আমাদের 3 নম্বরে যে মালিকের ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন, এটা আমাদের নেওয়া হয়ে গেছে, আয়কর প্রদান এটা আমাদের নেওয়া হয়ে গেছে। আর আছে তোমাদের কম্পিউটার বিক্রয়, এটা তো আমাদের মূলধন ব্যয় হতে যাবে না, কারণ আমরা একটা কম্পিউটার বিক্রয় করছি। আমি কি বলছিলাম যে স্থায়ী সম্পত্তি বিক্রয়লব্ধ অর্থ আমাদের মূলধন জাতীয় আয়ের ভেতর যাবে। তাহলে কি এটাকে আমাদের মূলধন ব্যয় হতে যাবে? যাবে না। দুইটা আমাদের উত্তোলন চলে গেছে, আমাদের 1 নাম্বার 2 নাম্বার আছে মূলধন ব্যয়ের ভেতর অ্যাড হয়েছে, 2 3 4 নাম্বারে ছিল উত্তোলন এবং 5 নম্বরে তোমাদের ছিল একটি পুরাতন কম্পিউটার বিক্রয়। এটা কি আমাদের মূলধন জাতীয় ব্যয় হতে যাবে? অবশ্যই না, কারণ এটা আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি বা আয়। এরপর তোমাদের 6 নম্বরে আছে কারখানার জমি বিক্রয়, এটাও কি বিক্রয় করছে আমাদের বিক্রয়লব্ধ অর্থ, মানে স্থায়ী সম্পদের বিক্রয়লব্ধ অর্থ, এটা অবশ্যই আমাদের মূলধন জাতীয় প্রাপ্তির ভেতর বা আয়ের ভেতর যাবে। এরপর আরেকটা লেনদেন আছে তোমাদের 7 নম্বরে পুরাতন ডেলিভারি ভ্যান বিক্রয়, এটাও কিন্তু আমাদের মূলধন জাতীয় আয়ের ভেতর যাবে। তাহলে মূলধন জাতীয় ব্যয়ের ভেতর আর কোনো লেনদেন নেই। এবার আমরা এগুলোকে যোগ করব, যোগ করলে তোমাদের টোটাল আসতেছে, তাহলে আমাদের টোটাল যোগফল কত আসছে? যোগফল আসছে 3,10,000 টাকা। তো এইটাই আমাদের কিন্তু মূলধন জাতীয় ব্যয়। এই যে 3,10,000 টাকা, এটাই আমাদের টোটাল মানে মূলধন জাতীয় ব্যয়। এই আবির গার্মেন্টস এর টোটাল মূলধন জাতীয় ব্যয় হচ্ছে তোমাদের 3,10,000 টাকা। এরপর আমাদের আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে কি যে মূলধন জাতীয় আয় নির্ণয় করো। এবার তোমাদের গ নম্বর প্রশ্নে আছে মূলধন জাতীয় আয়ের পরিমাণ। তো তোমরা প্রশ্ন যদি তোমরা দেখো, তোমাদের প্রশ্নে 5 নম্বর একটা লেনদেন আছে যে একটি পুরাতন কম্পিউটার বিক্রয়। তো তোমাদের পুরাতন কম্পিউটার বিক্রয় করছে কত? তোমাদের একটা পুরাতন কম্পিউটার বিক্রয় করছে 60,000 টাকা। একটা পুরাতন কম্পিউটার বিক্রয় করছে আবির গার্মেন্টস, তার মূল্য ছিল 60,000 টাকা। কিন্তু ওইখানে আবার কথা ছিল যে তার পুস্তক মূল্য ছিল তোমাদের কত? 40,000 টাকা। এখন এই যে পুস্তক মূল্যটা আর যে তোমাদের কম্পিউটার বিক্রয়ের যে মূল্যটা, এই মূল্যটা কি করতে হবে? তাহলে এইটার জন্য আমাদের কি করতে হবে, আমাদের লিখবো যে কম্পিউটার বিক্রয়, তোমাদের কম্পিউটার বিক্রয় করছে আবির গার্মেন্ট 60,000 টাকা। এখন এর কথা হলো যে এই যে পুস্তক মূল্যটা আছে, এই যে পুস্তক মূল্য বলো বা ক্রয় মূল্য বলো বা বই মূল্য যদি থাকে এরকম টাইপের কোনো ওয়ার্ড, তাহলে এই যে টোটাল যে বিক্রয় মূল্য আছে, এই বিক্রয় মূল্য থেকে আমাদের এই পুস্তক মূল্য বা বই মূল্য বা ক্রয় মূল্য আমাদের বাদ যাবে। তাহলে আমাদের পুস্তক মূল্য কত আছে? পুস্তক মূল্য আছে আমাদের, পুস্তক মূল্য আছে 40,000 টাকা। এরপর এই যে 40,000, 60,000 থেকে 40,000 টাকা বাদ দিয়ে আমাদের যে টাকাটা থাকবে সেটা আমাদের এখানে বসবে। তাহলে টোটাল কত থাকছে? 20,000 টাকা থাকছে। তাহলে আমাদের একটা কম্পিউটারের বিক্রয় মূল্য কত থাকতেছে? 20,000 টাকা। এরপর 6 নম্বরে একটা লেনদেন আছে, 6 নম্বরে কি আছে? কারখানার জমি বিক্রয়। কারখানার জমি বিক্রয় সেম কি বলছে? কারখানার জমি বিক্রয় কত টাকা? 6 লাখ টাকা, এবং এর যে ক্রয় মূল্য ছিল সেটা ছিল 1 লক্ষ টাকা। এখন তোমার কারখানার যে জমি বিক্রয়, তাহলে কি লিখবো এখানে? কারখানার জমি বিক্রয় 6 লাখ টাকা, এবং এর ক্রয় মূল্য যেটা ছিল, ক্রয় মূল্য এখান থেকে বাদ যাবে কত টাকা? 1 লাখ টাকা। টোটাল আমাদের কত থাকবে? 5 লাখ টাকা। আমাদের 7 নম্বরে আরেকটা আছে পুরাতন ডেলিভারি ভ্যান বিক্রয়। এই ডেলিভারি ভ্যান বিক্রয় কত টাকা? ডেলিভারি ভ্যান ছিল তোমাদের 2 লাখ টাকা এবং এর বর্তমান মূল্য ছিল তোমাদের 90,000 টাকা। তাহলে এর থেকে আমরা যদি বাদ দিই তাহলে আমাদের থাকছে 1,10,000 টাকা। তো এখানে কি করছি, কম্পিউটার বিক্রয় থেকে প্রস্থান মূল্য বাদ দিছি, তার টোটাল মূল্য থাকবে 20,000 টাকা। কারখানার জমি বিক্রয় থেকে ক্রয় মূল্য বাদ দিলে থাকবে 5 লাখ টাকা এবং ডেলিভারি ভ্যান থেকে বর্তমান মূল্য বাদ দিলে থাকবে তোমাদের 1,10,000 টাকা। তাহলে টোটাল আমাদের থাকবে 8,10,000 টাকা। তাহলে তোমাদের আবির গার্মেন্টস এর মূলধনজাত আয়ের পরিমাণ কত? মূলধনজাত আয়ের পরিমাণ আমাদের মানে আবির গার্মেন্টস এর 8,10,000 টাকা। তো এই হচ্ছে তোমার একটা লেনদেনের তোমার ক খ মানে গ নাম্বারের যে সৃজনশীল প্রশ্ন থাকবে, সেই সৃজনশীল প্রশ্নের কেমন টাইপের প্রশ্ন হতে তোমরা দেখলে এইভাবে তোমাদের হয়তো বা এখানে থাকতে পারে মুনাফা জাতীয় ব্যয় নির্ণয় করো, মুনাফা জাতীয় আয় নির্ণয় করো, এরকম টাইপের কোশ্চেন থাকবে। তো এটা কি আহামরি কঠিন? কঠিন না। তো তোমাদের গত একটা ক্লাসও বলছি, এই ক্লাসে আবারও বলছি যে মূলধন জাতীয় আয় ব্যয় কোনগুলো, মূলধন জাতীয় আয় কোনগুলো, যেগুলো তোমাদের স্থায়ী সম্পদে বিক্রয়লব্ধ অর্থ, মানে স্থায়ী সম্পদ বিক্রয় করে যে অর্থটা আমরা পাবো সেটাই আমাদের মূলধন জাতীয় আয় বা প্রাপ্তি। আর মূলধন জাতীয় ব্যয় কোনগুলো সহজ নিয়মে মনে রাখা হচ্ছে যে স্থায়ী সম্পদের ভিতরে যে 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 আইটেমগুলো যায়, আসবাবপত্র ক্রয়, যন্ত্রপাতি ক্রয়, মোটর ভ্যান ক্রয়, এইগুলো হচ্ছে তোমাদের মূলধন জাতীয় ব্যয়। আর মুনাফা জাতীয় আয় কোনগুলো, যেগুলো তোমাদের কমিশন প্রাপ্তি, মানে যেগুলো প্রাপ্তি হচ্ছে আমাদের, আয় আসছে আমাদের, সেগুলো হচ্ছে মুনাফা জাতীয় আয়। আর ব্যয় হচ্ছে তোমাদের বেতন, ভাড়া, মজুরি, এগুলো তোমাদের হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। তো তোমরা যদি এই যে আয় ব্যয় কোনগুলো, মুনাফা জাতীয় আয় কোনগুলো, ব্যয় কোনগুলো, মূলধন জাতীয় আয় কোনগুলো, ব্যয় কোনগুলো, এগুলো যদি তোমরা মাথায় রাখতে পারো তাহলে মুনাফা মূলধন জাতীয় যে লেনদেনের যে math গুলো, এগুলো একদম পানির মতো সহজ। তোমরা জাস্ট একটু মনে রাখবা যে মূলধন জাতীয় আয় ব্যয় কোনগুলো আর মুনাফা জাতীয় আয় ব্যয় কোনগুলো, এইগুলো মনে রাখলে কিন্তু তোমরা খুব সহজেই একটা প্রশ্ন তোমরা নিশ্চিত করতে পারবে। তোমাদের কি এখনো টেনশন হচ্ছে? যদি টেনশন থাকে তোমাদের সেই টেনশন আমি খুব তাড়াতাড়ি দূর করে দেবো। তোমাদের মনে হচ্ছে যে মূলধন জাতীয় মুনাফা জাতীয় আয় ব্যয় কোনগুলো, এগুলো খুঁজতে হবে, খুঁজে বের করতে হবে, তো তোমাদের সেই টেনশন নাই। আমি পরবর্তী এক ক্লাসে তোমাদের এই মুনাফা মূলধন জাতীয় আয় ব্যয়ের একটা ছক দিয়ে দিব এবং মুনাফা জাতীয় আয় ব্যয়ের যে কোশ্চেনটা কেমন হয় সেটাও তোমাদের আমি দেখাই দিব। এটা দেখলে তোমরা আরো ভালো করে বুঝতে পারবে যে একটা মুনাফা মূলধন জাতীয় লেনদেনের সম্পূর্ণ প্যাটার্ন, মানে একটা প্রশ্নের প্যাটার্নটা কেমন হয়। তো আপাতত এটা ভালো করে প্র্যাকটিস করো। এই মুনাফা মূলধন জাতীয় লেনদেনের ভালো করে কমপ্লিট করলে তোমরা একটা প্রশ্ন নিশ্চিত করতে পারবা। তো একটাই কথা যে তোমরা ভালো করে প্র্যাকটিস করো, যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমাদের জন্য ভালো। Thanks for.